বৃন্দাবন ছেঁড়া কাঁথা মেরা মাথা এক বহির্বাস, এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস, কখনো মাধুকরী কখনো উপবাস। তোমরা কোথা থেকে এলে গো? সারা বনে বনে দিন রাত কেঁদে বেড়াও, কোনোদিন ভিক্ষায় যাও, কোনোদিন যাও না, কোনোদিন খাও, কোনোদিন খাও না, কোন জায়গায় তোমাদের কুটির বানাতে দিয়েছে। আমি নবাব হোসেন শাহের মন্ত্রী। জিজ্ঞাসিলে কহে মোরা চৈতন্যের দাস। জিজ্ঞাসা করলে একটাই পরিচয়, আমরা চৈতন্যের দাস। বলতে বলতেই গৌরাঙ্গ স্মৃতি এত প্রবল হয়ে গেল, যার কথাগুলো বলছেন সেই স্মৃতিটা হৃদয় পট আলোকিত করে দাঁড়িয়ে গেল। আরে মোর সোনার গৌরাঙ্গ প্রভু, হৃদয়ে উদয় হইয়া পাতায় আমার দিয়া বলিতে নারীবার কবু। এই যে ভগবানকে হারিয়ে ভগবানের জন্য কান্না, বনে চলে গেলেন। দেবহূতি কপিল দেবকে নিয়ে রয়ে গেলেন সেই সরস্বতী নদী তটে, বিন্দু সরোবর নিকটে। একদিন দেবহূতি মা বলছেন, বৎস দেখো, আমি ইন্দ্রিয় অভিলাষে অন্ধ হয়ে রইলাম, আমার হৃদয় থেকে ইন্দ্রিয় মোহজাল এখনো যায়নি। ভেসে দিলেন, শোনো মা, চেতঃ খলবস্ত বন্ধায় মুক্তয়ে চাত্মনমতম গুণে শক্তং বন্ধায় রতং বা পুংসী মুক্তয়ে। শোনো মা, চেতঃ খলবস্ত বন্ধায় মুক্তয়ে চাত্মনমতম গুণে শক্তং বন্ধায় রতং বা পুংসী মুক্তয়ে। বলছেন এই চিত্তটাই বন্ধনের কারণ, এই চিন্তটা চিত্তটাই মুক্তির কারণ হয়। গীতায় বললেন না, আত্মাই আত্মার শত্রু, আত্মাই আত্মার মিত্র। আত্মাই আত্মার বন্ধন আনে, আত্মাই আত্মার বন্ধন থেকে মুক্ত করে। তাই বলছেন যে চিত্তটাই বন্ধনের কারণ, আবার চিত্তটাই মুক্তির কারণ। বলে কি করে, কেমন ভাবে আমাদের বন্ধনটা হয়? গুণে আসক্তং, গুণে আসক্ত, অর্থাৎ এই মায়িক জগতে, জগতের ছেলে মেয়ে, এই জাগতিক পুত্র পরিজন, জাগতিক বিষয় সম্পত্তি, জাগতিক স্বজন বন্ধুর প্রতি যার আসক্তি, এটা একটা চিত্তের আসক্তি।
এই জগতে যার চিত্তটা সুন্দর বাড়ি চায়, সুন্দর পুত্র পরিজন চায়, সুন্দর ঘর বাড়ি চায়, সুন্দর ভোগ বিলাস চায়, তবে জানতে হবে তার চিত্ত তাকে বন্ধন করছে। যার চিত্তটা মায়িক জগতের ঘর বাড়ি চায় না, মায়িক জগতের বিষয় পুত্র পরিজন চায় না, দেহ দৈহিক সুখ অভিলাষ চায় না, যার চিত্তটা চায় আমি ঘর বাড়ি চাই না গো, আমি জীবনটা ধরে যেন নবদ্বীপ বৃন্দাবনের সাধু সঙ্গে গৌর গোবিন্দ ভজন করতে পারি, আমি এটা চাই। আমি বিদেশ ঘুরতে চাই না, আমি যেন বৃন্দাবনে গিয়ে একটু পরিক্রমা দিতে পারি, একটু নবদ্বীপ পরিক্রমা দিতে পারি। আমি আত্মীয় স্বজনের বাড়ি ঘুরতে চাই না, আমি যেন সাধুর সঙ্গে একটু হরিকথা শুনতে পারি। যার চিত্তটা ভগবত কথাতে আসক্ত, যার চিত্তটা ভগবত বিষয়ে আসক্ত, ভগবানের জন্য ঘর বানাবেন, ভগবানের সেবা করবেন, তার অনুষ্ঠান করবেন, তার আচরণ করবেন, তার কর্মে কাল কাটাবেন, এটাও চিত্তের আসক্তি। যার চিত্তটা দেহ দৈহিক পুত্র পরিজন গৃহবাড়ির আসক্তিতে মত্ত থাকে, সেই চিত্ত তাকে বন্ধন করে মা। বলে কিরকম ভাবে? বৃন্দাবনে বিনা নিমন্ত্রণে অনেক সাধু পাওয়া যায় না, বিনা নিমন্ত্রণে ব্রজবাসীদের পাওয়া যায় বৃন্দাবনে, নিমন্ত্রণ করতে লাগে না। কারা কারা গো? আপনি হাতে করে নিয়ে আসুন না, এক ডজন কলা দেখবেন আয় আয় বলে ডাকতে লাগবে না, কেড়ে নিয়ে চলে যাবে। তাহলে বিনা নিমন্ত্রণে বৃন্দাবনে ব্রজবাসী ভোজন করানো যায়। বৈষ্ণব জীবনে তো অনেক সুন্দর কথা আছে।